Tahmed Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিও টপিক হচ্ছে যে Hamster Kombat-এ আপনি কীভাবে wallet এড করবেন। তো এর জন্য আপনাকে আগে ওয়ালেট অ্যাপসগুলো নামাতে হবে, যে অ্যাপসগুলোর মাধ্যমে আপনি টাকা উইথড্র দিবেন। তো এর জন্য আপনি ব্যবহার করতে পারেন বাইন্যান্সি অ্যাপস। তো বাইন্যান্সিতে অনেকের ঝামেলা হয় ভেরিফিকেশন করতে। তো এর জন্য আপনি আরও একটি উপায় বেছে নিতে পারেন, সেটি হচ্ছে টন কিপার। তো টন কিপার আপনার জন্য ভালো হবে। তো টন কিপার অ্যাপসটি কীভাবে ইনস্টল করবেন তার জন্য আপনার প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে আপনি টন কিপার অ্যাপসটি ইনস্টল করে নেবেন। টন কিপার লিখে সার্চ দিলে টন কিপারে এই অ্যাপসটি চলে আসবে। এই অ্যাপসটির লোগোটি দেখে নিন, এরকম একটা অ্যাপস চলে আসবে। তো আপনি এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তার পরবর্তী যে কাজ, টন কিপার আপনি একটা অ্যাকাউন্ট করে নিতে হবে। তো টন কিপার অ্যাকাউন্টটি খোলার জন্য আপনাকে আমাদের একটা ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, আপনি সেই ভিডিওটা দেখে নিতে পারেন, বা ইউটিউবে আপনি যে কোনো ভিডিও দেখে টন কিপার অ্যাকাউন্টটি করে নিতে পারেন। তো এর জন্য আপনাকে চলে যেতে হবে, আপনাকে প্রথমে টেলিগ্রাম অ্যাপসে চলে যেতে হবে। টেলিগ্রামে যাওয়ার পর আপনার যে Hamster আছে সেই হামস্টারে চলে যাবেন। তো আমি এখান থেকে হামস্টারে চলে আসলাম। তো এখান থেকে হামস্টারে চলে আসার পর আপনাকে এখান থেকে কি করতে হবে, আপনাকে প্রথমে এখান থেকে যা করতে হবে, আপনার যে এই যে দেখতে পাচ্ছেন নিচে এয়ারড্রপ নামে একটি অপশন আছে, এই এয়ারড্রপ অপশনে ক্লিক করতে হবে। তো আমি এয়ারড্রপ অপশনে ক্লিক করব। এখানে ক্লিক করার পর একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন কয়েকটি ওয়ালেট আছে, বাইন্যান্স আছে, ওকে আছে, বাইবিট আছে এবং আপনার টেলিগ্রাম ওয়ালেট আছে, তারপর EBI exchange wallet আছে এবং ওয়ান চেইন এয়ারড্রপ ওয়ালেট আছে। তো আপনি এখান থেকে বাইন্যান্সি এবং দেখতে পাচ্ছেন ওয়ান চেইন এয়ারড্রপ, এই দুইটি অপশন বেছে নিতে পারেন, বা চাইলে আপনি এখান থেকে যে কোনো একটি ওয়ালেট ব্যবহার করতে পারেন। তো আপনি যদি টেলিগ্রাম ওয়ালেট ব্যবহার করতে চান তাহলে টেলিগ্রাম ওয়ালেটও ব্যবহার করতে পারেন, তাহলে কোনো ঝামেলার মধ্যে পড়তে হবে না। তো পরবর্তীতে আপনার উইথড্র দিতে সমস্যা হবে, যেমন টেলিগ্রাম ওয়ালেটে কোনো আবার আপনাকে অন্য ওয়ালেটে নিতে হবে, ওখান থেকে আবার বিকাশ ট্রান্সফার করতে হবে, ওখানে আরও অনেক ঝামেলা। তো আপনি বাইন্যান্সিতে নিলে একদম সিম্পল আপনার কাজটি, এবং বাইন্যান্সি থেকেও আপনি চাইলে টাকা ডলার কনভার্ট করতে পারবেন। তো বাইন্যান্সিতে অ্যাকাউন্ট খুলতে অনেকের ঝামেলা হয়, বেশিরভাগ লোকই বলতেছেন যে ভাই বাইন্যান্সিতে আপনার ভেরিফাই হচ্ছে না বা আপনার বাইন্যান্সি অ্যাকাউন্ট করতে পারতেছেন না। তো তাদের জন্য হচ্ছে আপনি এখান থেকে টন কিপার অ্যাপটি কীভাবে অ্যাড করবেন। তো আপনি এখানে চলে যাবেন, এই ওয়ান চেইন যে এয়ারড্রপ আছে, এই ওয়ান চেইন এয়ারড্রপে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কানেক্ট ওয়ালেট, এই অপশনের উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনি এখান থেকে বেছে নেবেন আপনার টন কিপার, এই যে নিচে দেখতে পাচ্ছেন টন কিপার যে অ্যাপটি আছে, টন কিপার অ্যাপটি বেছে নেবেন। তো এখানে ওয়েট করতে হবে একটু। তো এই টন কিপার আসার পর আপনি এখানে ফিঙ্গার বা পাসওয়ার্ড চাইবে, আপনি পাসওয়ার্ড দিয়ে যেটা দিয়েছেন আপনি পাসওয়ার্ড দিয়ে দেবেন বা ফিঙ্গার দিয়ে দেবেন। তো আমি এখান থেকে ফিঙ্গারটি দিয়ে দেবো। ফিঙ্গারটি দেওয়ার পর আপনাকে এখান থেকে সরাসরি টন কিপারে নিয়ে যাবে। টন কিপারে নিয়ে যাওয়ার পর আপনি একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর এখানে দেখতে পাচ্ছেন যে এরকম একটি অপশন চলে আসছে, এই কানেক্ট ওয়ালেট অপশনে ক্লিক করবেন।
কানেক্ট ওয়ালেট অপশনে ক্লিক করার পর আবার আপনার কাছে ফিঙ্গার চাবে, তো আপনি আপনার মোবাইলে ফিঙ্গারটি দিয়ে দেবেন বা পাসওয়ার্ড চাইলে পাসওয়ার্ড দিয়ে দেবেন। তো একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন ডান, আমার এখানে কাজটি শেষ। সরাসরি আমাকে আবার সেই হামস্টারে নিয়ে আসবে। হামস্টারে নিয়ে আসার পর দেখতে পাচ্ছেন এই আমাদের ওয়ালেটটি কানেক্ট হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন যে আমাদের ওয়ালেটটি এখানে কানেক্ট হয়ে গিয়েছে। তো এভাবেই আপনি আপনার ওয়ালেট অ্যাড করে নেবেন উইথড্রলের। তো আমি এখান থেকে উইথড্র সেট আপ অপশনটি কানেক্ট করে নিয়েছি। তো আশা করি ভিডিও বুঝতে পারছেন। যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে আমাদের কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনার সমাধান দেওয়ার। এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে আপনি আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আমাদের ফেসবুক পেজটি থেকে দেখে থাকলে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন।